আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 2 হর্স পাওয়ারের একটি সোলার চালিত সাবমার্সিবল পাম্পের পানির তীব্র গতিবেগ। সরাসরি সোলার প্যানেলের মাধ্যমে 2 হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্পে 2 ইঞ্চিতে এই পানি সরবরাহ হচ্ছে এবং আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আজ মে মাসের 20 তারিখ 2024 সাল, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো সোলার চালিত সাবমার্সিবল তো দূরে থাক, কোনো বিদ্যুতের পাম্পেও এই পরিমাণ পানি 2 হর্স পাওয়ারে মানে উত্তোলন করা সম্ভব হয়নি। তো আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক, আপনারা জানেন যে সারা বাংলাদেশে আমরা কিন্তু সোলার পাম্পের যে কাজ সেগুলো কিন্তু আমরা করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। এই পাম্পটি আমরা স্থাপন করলাম মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের রামদাসপুর গ্রামে। একজন উদ্যমী কৃষি উদ্যোক্তা তার 3-4 বিঘার একটি মাছের পুকুরে নিয়মিত পানি সরবরাহ করার জন্য এবং পাশাপাশি কিছু সেচের জমি তিনি হচ্ছে সেচ প্রদান করবেন, সেই উদ্দেশ্যে আমাদের থেকে এই সাবমার্সিবল পাম্পটি ক্রয় করেছেন। যেখানে আমরা 550 ওয়াটের solar panel দিয়েছি 6টা, 2 হর্স পাওয়ারের একটি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড সাবমার্সিবল পাম্প দিয়েছি, এর সাথে দিয়েছি 2.2 কিলোওয়াটের আমাদের স্পেশাল সিরিজের নতুন যে Vfd inverter সাদা কালারের সেটি দিয়েছি একটি। 2 হর্স পাওয়ারের এই 2 ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্পের যে প্যাকেজ মূল্য সেটি হচ্ছে 1,80,000 টাকা। তবে সেন্ট্রিফিউগাল পাম্প যেটা 3 ইঞ্চি ডেলিভারি সেটি কিন্তু 1,70,000 টাকা। প্যাকেজের বাইরে যদি কোনো প্রোডাক্টে প্লাস মাইনাস করেন সেক্ষেত্রে মূল্য ও কিছুটা বেশি কম হবে। এরপরে অনেকেই মনে করেন যে এই ধরনের পাম্পের ক্ষেত্রে কতদিন টিকবে, ওয়ারেন্টি কি? সোলার প্যানেলের ওয়ারেন্টি পাবেন 25 বছর, পাম্প এবং কন্ট্রোলার ওয়ারেন্টি হচ্ছে 3 বছর। এছাড়া যে কোনো ধরনের প্রবলেম হলে আমাদের রুরাল সান পাওয়ারের টেকনিক্যাল টিম আপনাকে সাপোর্ট দিবে এবং আপনার বাড়িতে 24 ঘন্টার মধ্যে আমরা চেষ্টা করি আমাদের পাম্পগুলো সার্ভিস করে দেওয়ার জন্য। আমরা বুঝে শুনে কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা পাম্পের ডিজাইন করে থাকি। কোন জায়গায় কি ধরনের পাম্প দরকার, সেন্ট্রিফিউগাল নাকি সাবমার্সিবল, কত স্টেজের পাম্প দরকার, কি পরিমাণ পানি বা কতটুকু ম্যাক্সিমাম পানি পাওয়া যাবে, সেই বিষয়গুলো খেয়াল রেখেই কিন্তু আমরা সোলার পাম্প করি। কারণ আমাদের প্রত্যেকটি পাম্পের কাস্টমারই কিন্তু সেকেন্ড আরেকটি পাম্পের কাস্টমার আমাদেরকে দিয়ে থাকে। প্রিয় দর্শক, এই ধরনের সোলার পাম্প বা সোলার সিস্টেম হচ্ছে দীর্ঘদিন ব্যবহার করার জন্য উপযোগী একটি পণ্য বা হচ্ছে একটি প্রোডাক্ট, যেখানে বারবার কিন্তু সার্ভিসের প্রয়োজন হবে। স্থাপন করার পরে যদি কোনো সমস্যা হয়, যদি কোনো সার্ভিস আপনি না করতে পারেন, আপনি এককালীন কোথাও থেকে যদি আপনি ইনস্টল করে নেন, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই ঠকবেন। বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। এমন একটি জায়গা থেকে আপনারা সোলার পাম্প ক্রয় করবেন যেন অন্ততপক্ষে দীর্ঘদিন আপনারা তাদের থেকে সার্ভিস পান। সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এখনও যারা আমাদের রুরাল সান পাওয়ারের নতুন দর্শক, তাদেরকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে অসংখ্য হচ্ছে সোলার পাম্পের ভিডিও রয়েছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখে শুনে আপনারা বুঝে আমাদের সিস্টেম সরজমিনে ভিজিট করে তারপরে কিন্তু আপনারা সোলার পাম্প ক্রয় করবেন বা সোলার সিস্টেম ক্রয় করবেন। আমাদের কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ এই রেঞ্জের জন্য মোটামুটি মেহেরপুর অফিস থেকেই কিন্তু আমরা এখন সার্ভিস দিচ্ছি। মূলত মেহেরপুরে আমাদের একটি শাখা অফিস রয়েছে। এর পরবর্তীতে আমরা যশোর বা অন্যান্য যে জায়গায় আমাদের বেশি কাজ হচ্ছে সেখানে আমরা শাখা অফিস নিব ইনশাল্লাহ। তো আপাতত আপনারা যারা খুলনা হচ্ছে বিভাগের মধ্যে যারা সোলার সেচ পাম্প করতেছেন তারা মোটামুটি এখন পর্যন্ত আমাদের মেহেরপুর অফিস থেকেই আপনারা সব ধরনের সেবা পাবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে কোনো ধরনের সোলার পাম্পের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
পানি ঠিক আছে, তোমার ছোট্ট মাছের মতো পানি উঠছে, 50 কেজি মাছের মতো পানি উঠছে। প্রত্যেক দিন যদি 12 ঘন্টায় পানি, 12 ঘন্টায়।